পৃথিবীর ইতিহাসে যে মহিলা প্রথম ভোট দেন তিনি নিউজিল্যান্ডের, তার নাম কি? Kate Sheppard. জাহাজ থেকে মাল খালাস করতে গিয়ে যে চিহ্ন প্রথম ব্যবহৃত হয় সেটি কোন চিহ্ন? মাইনাস চিহ্ন। মনে করা হয় বিড়ালের লেজ দেখে এই চিহ্নের উৎপত্তি হয়েছে। কোন চিহ্ন? জিজ্ঞাসা চিহ্ন বা কোয়েশ্চেন মার্ক। ভারতের ইতিহাসে প্রথম মহিলা বিধায়কের নাম কি? যশোদা দেবী। কিছু কিছু ড্রাগ ছেলেদের কাজ করলেও মেয়েদের কাজ করে না, এখান থেকে কি চালু হয়? ল্যাবরেটরিতে ছেলে ইঁদুরগুলোর উপর ড্রাগ টেস্ট করা হয়। ফেসবুকের মতে এটাই কলকাতার ফার্স্ট ট্রেন্ড করা কথা যা বিশ্বব্যাপী আলোড়ন তুলেছিল। কোন কথা? হোক কলরব। টুটু একটা মেয়ের ছবি, এই ছবিটা আফ্রিকায় খুব বিখ্যাত। আমরা এই ছবিটা কেন মনে রাখব? এই ছবিটাকে আফ্রিকান মোনালিসা বলে। মধ্যপ্রদেশের সোমপুর নদীর তীরে ঘোষরা গ্রামে কার বংশধররা থাকে বলে দাবি করা হয়? বীরবল। পৃথিবীর প্রথম মহিলা গণিতবিদ বলে বলা হয়, যার নামে চাঁদে গিরিখাত আছে, সেই গণিতবিদের নাম কি? হাইপাতিয়া। পৃথিবীর সবথেকে বড় ফলের বীজের নাম কি? কোকোডিমের।